ভয়ঙ্কর বোমা বিস্ফোরণে উড়ে গেল হাত, গুরুতর জখম ৫৫ বছরের এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে আজ পূর্ব মেদিনীপুর জেলার এগরার এক ব্লকের বারিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামে। এলাকাবাসীদের বক্তব্য, গরিব দিনমজুর শেখ রাইজুদ্দিন আজ সকালে নিজের জায়গায় রাস্তার পাশে বাঁশের বেড়া দিতে গিয়েছিলেন। ঠিক সেই সময় একটা কৌটাতে হাত লাগার সঙ্গে সঙ্গে ব্যাপক বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে হাত উড়ে চলে যায়, বেড়ায় ঝুলতে থাকে আঙুল, একটা চোখ একেবারেই নষ্ট হয়ে যায় ওই ব্যক্তির। মুখমণ্ডল সহ গোটা শরীর গুরুতর জখম, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মাংসের পিণ্ড। স্থানীয়রা শব্দ শুনে ছুটে এসে তড়িঘড়ি করে ওই ব্যক্তিকে উদ্ধার করে এগরার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। পরে অবস্থার অবনতি হলে কলকাতায় স্থানান্তর করা হয়। ঘটনার খবর পেয়ে এগরা থানার আইসি স্বপন কুমার গোস্বামীর নেতৃত্বে তদন্তকারী আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে যান। তবে কী কারণে এই ঘটনা তা পুলিশের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয়রা এ সম্পর্কে কি বললেন শুনুন।
देखे हमको खाली भागो भागो मालूम देते, देखे हम भाग अब्बा गई थी ना बेटी हमको ईटा ला के दे तो और रस्ती ला के दे। देखे हम बांधे के जाएंगे, देखे हम वहाँ पर भाग घर को देखे चिरान पड़े। देखे आगे तो देखे अब्बा को देखे हम क्या कैसा हो गए।
बाबा क्या करते हैं?
गाड़ी ठीक कर दिन था, देखे या ई पर क्या तो केला गाछ का नहीं कि बम था, देखे हाथ में गिरा के देख ना देखे बम।
अब्बा का क्या हुआ?
हाथ कट गया है, आँख आई नहीं।
कितने बेला हुआ?
10 बजे, 10:30 बजे।
आपका नाम?
शेख रईसुद्दीन।
आपका नाम?
किस्मतुन खातून।
आपका कौन है?
अब्बा।
বাড়ি থেকে এলো, এখানে তার বাড়ি ছিল, গাদি ছিল। এবারে সেখানে পেপার ঢালতে এসেছিল, তারপরে সেখানে যে কি আছে সে তো দেখেনি। এবারে সেই রকম ডিবাটা ছিল, ডিবা ছিল, সে ডিবাটা তুলেছে কি না তুলেছে সে তো দেখেনি কেউ চোখে। এবারে সে সেইটাই নিয়েছে, কি করে বাস্ট হয়ে গেছে। তার ভিতরে কি ছিল, বোম ছিল কি কি ছিল সে দেখেনি, বাস্ট হয়ে গেছে, হাত চলে গেছে, একটা চোখ বেরিয়ে চলে গেছে, তার মাথা। তার বাড়িতে কেউ খাটাখাটনি করে দিতে পারেনি, পাঁচজন মেয়ে একজন ছেলে বাইরে থাকে, এই রকম উপায়। এবারে কী হবে? আমাদের চাই সিবিআই তদন্ত, এটা খোঁজ করে দিতে হবে। এখানে আমাদের এখানে সবাই বলছে।
পুলিশ যে
এই এসেছে, এবারই সেই সিদ্ধান্ত নিবে। পুলিশ এসেছে, সেখানে ইয়ে হচ্ছে।
আপনি কি মনে করছেন?
এবারে কে কী রকম করেছে আমরা এইটাই তদন্ত খুঁজি, আমরা চাই। এই তো এখানে বর্তনায় বাড়িতে এখন কোনো দিন এসব কাজ হয়নি, এখন হয়েছে মানে সিবিআই তদন্ত আমার আজ দরকার।
আপনার নাম?
সালমা বিবি, বাড়ি বর্তনা।
বাড়ি? বোমা বিস্ফোরণে জখম এক ব্যক্তি, কি বলবেন?
বোমা বিস্ফোরণ আমি যতটুকু শুনেছি, বর্তনায় রিজাউলবাবু ওখানে নিজের ঘরে বাস্তুতে বেড়া করছিলেন। ওই বেড়া করার সময় দেখলেন যে একটা কৌটা আছে বেড়ার পাশে। ওই কৌটা খুলতে গিয়ে একটা বোম বাস্ট হয়েছে, তাতে ইনজুর্ড হয়েছে, একটা হাত পুরোপুরি নষ্ট হয়ে গেছে, চোখে একটু ইনজুর্ড হয়েছে। এলাকার পঞ্চায়েত মেম্বার সহ সবাই হাসপাতাল থেকে নিয়ে গেছে তার সুচিকিৎসার জন্য।
যে খাদিকুলের পর আবার বর্তমানে যে বোমা বিস্ফোরণ হচ্ছে, তো
না, এটাকে বোমা বিস্ফোরণ কী করে বলুন, এখানে বোম তৈরি হচ্ছে না, কেউ বা কারা লুকিয়ে রেখেছিল বা কোনো হিংসার জন্য রেখেছিল কিনা জানি না। বেড়া করার সময় ওটা তুলতে গিয়েই বিস্ফোরণটা হয়েছে, একটা বোম ছিল, এটা খবরও পেয়েছি। আমাদের পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, বিডিও সাহেবকেও জানানো হয়েছে এবং বিষয়টা আরও গভীরে গিয়ে জানতে চাইবো, জানবো যে কী হয়েছে ব্যাপারটা।
এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ?
না, এর সঙ্গে কোনো রাজনীতির কোনো যোগ নেই। এখানে রাজনীতির যোগ কেন বলবো, কেউ বা কারা করেছে আমরা জানি না, তবে এটা একটি ছোটো ঘটনা, আগামী দিনে যাতে না হয় তার ব্যাপারটা আমরা দেখব বা কী হয়েছে ব্যাপারটা আমি তথ্য দেখছি।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত।